হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil blog. ৭,০০০ টাকার গাড়িটা আপনারা চাইছিলেন যে চালিয়ে দেখাতে হবে, ভাই চালিয়ে দেখাবো। এর পাশাপাশি হাউজিং ফ্রিডম 6 মডেলের একটা গাড়ি মাত্র 20,000, সরি 25,000 টাকায়, ফুল টাকার number, digital plate, smart card, tax self okay, alloy চাকা, মাত্র 25,000 টাকায়। ভাই ভিডিও ধৈর্য সহকারে দেখতে হবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন যে 5-10 হাজার টাকা চ্যানেল বাইক কিনবেন তাদের জন্য এটাই। আর হ্যাঁ, আমাদের Facebook page the Shakil blog search মারলে পেয়ে যাবেন। এখন থেকে প্রতিনিয়মিত ওইখানে আমরা ভিডিও আপলোড করছি, অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে। আর প্লিজ ভাই, যদি মনে চায় যে হ্যাঁ আমার কন্টেন্ট দেখে আপনারা কিছু হলেও উপকারিত হচ্ছেন, তাহলে আসলে ফলো দিয়ে দেবেন, আর সে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক, ৭,০০০ টাকা থেকে শুরু করে বাইকটা। লাস্টে ভিডিও চালিয়ে আপনাদের দেখাবো সেই ৭,০০০ টাকার গাড়ি। আর হ্যাঁ, আজকের ধামাকা অফারই হলো হাউজিং গাড়ি মাত্র 25,000 টাকায়। শুরু করা যাক আজকের ভিডিও। ভাই এই যে দেখছেন হাউজিং গাড়ি, কত সুন্দর একটা গাড়ি দেখেন, মাত্র 25,000 টাকায়। মোবাইল কিন্তু এই গাড়ি থেকে পড়ছে না, এই গাড়ি থেকে পড়ছিল, আমি অলরেডি ঠিক করে নিয়ে আসছি। তারপরেও একে একে একটু পড়ছে, ওই যে এখানে দেখছেন ওয়েলসেল লাগালাম, ওয়েলসেলটা হয়তো ভালো লাগাই দেয়নি, ওই যে ওখান থেকে পড়ছে। যাক ওটাও ঠিক করে দেবো, প্রাইস লো তো সমস্যা নাই, সার্ভিস করে দেবো। আর এটা মাত্রই আসলো, চাবিঘাটটা এখনো লাগাতে পারেনি, এই যে চাবিঘাটও লাগাতে পারেনি, কিন্তু তাও আপনাদের মাঝে নিয়ে আসছি। কি জন্য বলেন তো ভাই, আজকে আপনাদের বাইক দেবো ধামাকা অফারে। মানে যদি বলেন যে ভাই কীরকম হবে, দেখেন শুধু দেখেন আপনারা চাকাগুলো দেখেন, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 25,000 টাকায়। ভাই একটা গাড়ি কম টাকার ভিতরে কখনো এই দামে পাবেন না, মাত্র 25,000 টাকায়। ৭,০০০ টাকার গাড়িটা আপনাদের চালিয়ে দেখাবো। তার আগে আমরা একটু বিস্তারিত আপনাদের ছোট থেকে ছোট করে বলে থাকি। আমাদের এই গাড়িটা ডায়াং বাটারফ্লাই, গাড়িটা হলো রাজশাহী ফুল টাকার নাম্বার। এটা সব কিছু কমপ্লিট, ঠিক আছে, সব কিছু কমপ্লিট, সেলফের সব রানিং, শুধু মিটারটা ভেঙে গেছে, মিটার লাগিয়ে দেবো। প্রাইস মাত্র 30,000 টাকা, কম টাকায় বেস্ট গাড়ি। এছাড়া আমাদের কাছে একটা বলতে পারেন সোনার হরিণ আছে, গাড়ি যেমন তেমন ভাই, ইঞ্জিনটা 100-র ভিতরে 100, ফার্স্ট পার্টির গাড়ি। ঠাকুরগাঁও, যারা মনে করছেন 11 সিরিয়ালের এই ঠাকুরগাঁও গাড়িটা নেবেন, গাড়িটা ধুম মুছে ওয়াশ করে দেবো। এটা আমরা আপাতত চালাচ্ছি, আমি এখনই নিয়ে যাব, শোরুম অফ করে এটা নিয়ে বের হবো ইনশাল্লাহ। গাড়ি ভাই আপনি যদি কোনোদিন চান যে একটা সিরিয়াটি গাড়ি চালাবো, তাইলে এই গাড়িটা নেন, তাইলে এই গাড়িটা নেন। আপনি একটা কথা আপনাকে বলে দিলাম, গাড়িটা নিয়ে আপনি কি পাবেন জানেন, একটা মজা পাবেন, আলাদা একটা ফিল পাবেন। রাজশাহী শহরে কালকে রাত 11টার পরে আমি এই গাড়িটা চালাই বেড়েছি, আর নিজে নিজে আলাদা একটা ফিল পাচ্ছি ভাই, যে 80 কিলো 75 কিলো মাইলেজ চালা গাড়ি, এত টপ স্পিড, আপনি যদি দেখতে চান আমাকে ভিডিও কল দেন যে ভাই গাড়িটা আমি নেবো, তার আগে মাইলেজ দেখান বা টপ স্পিড দেখান, আমি দেখাই দেবো ইনশাল্লাহ। প্রাইস মাত্র কত জানেন? 55,000 টাকা। দেখেন 55,000 টাকায় আপনি এইগুলা গাড়ি এখন অনলাইন প্ল্যাটফর্মে নিতে গেলে 80-র নিচে নাই, কিন্তু আমার কাছে মাত্র 55,000 টাকায়। বাই the way, যারা যাচ্ছিলেন যে 7,000 টাকার গাড়িটা দেখবেন, 7,000 টাকার গাড়ি আজকে আপনাদের টাইনি টপ স্পিড দেখাই, তারপরে আপনাকে এই ভিডিও আমি ঢুক ছাড়বো, মানে আপনাদের দেখাবোই যে টপ স্পিড কত উঠে। আর এটা হলো স্টাম্প পেপার, সব কিছু কমপ্লিট, বাংলাদেশে যে কোনো জেলায় নিঃসন্দেহে চালাতে পারবেন, ঠিক আছে? 7,000 টাকায়। তারপরে যে গাড়িটা আছে আজকে 45,000 টাকায় দিয়ে দিলাম। কিসের কাগজ দেখেন, ঢাকা মেট্রো 45,000 টাকায়। এটা ইঞ্জিল আজ পর্যন্ত খোলা নাই, আল্লাহর কসম ভাই। ফার্স্ট পার্টির রিভিউ আছে, আপনাদের দেখাবো। ফার্স্ট পার্টির রিভিউ আছে, গাড়িটা ধুম হয়েছে, কালকে তুলবো, শুধু দেখেন আসলে গাড়িটা কেমন। গাড়ির ইঞ্জিল কুচি দেখেন, আমি আপনাদের একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। যারা মিস্ত্রিরা একটু অভিজ্ঞ আছেন, ইঞ্জিলটা দেখেন, যদি কেউ প্রমাণ করতে পারেন যে হ্যাঁ ইঞ্জিল খোলা আছে, নেওয়ার প্রয়োজন নাই। একদম 100-100। গাড়ির দাম মাত্র 45,000 টাকা, মাত্র 45। আর এটা হলো Rajshahi digital plate, smart card, full টাকার নাম্বার, সেলফ টেপ সব রানিং। গাড়ির দাম মাত্র 25,000 টাকা। আজকের ভিডিও ধামাকা অফার এটাই, মাত্র 25,000 টাকায় 6 মডেলের কত সুন্দর একটা গাড়ি ভাই। শ্বশুর বাড়ি যেতে পারবেন এইগুলা গাড়ি নিয়ে। আমরা আগে থেকে বলে থাকি যে এইগুলা গাড়ি নিয়ে শ্বশুর বাড়ি যাওয়া যায়, যে কোনো জেলাতে যেতে পারবেন। আমি আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যদি মনে চায় যে কম টাকার ভিতরে গাড়ি কিনবেন, এটা ভিজিট করেন। আমি বলবো ভাই এটা খালি ভিজিট করেন, যদি আপনার মনে না টানে তাহলে নেওয়ার দরকার নেই, কিন্তু টানলে খালি এটা নেন, এটা আসলে ভালো। তারপরে কি আছে জানেন, ডাউন এই গাড়িটা আপনাদের 20,000 টাকায় আজকের ভিডিওতে দিয়ে দিলাম। Rajshahi digital plate, smart card, full টাকার নম্বর, সেলফটা ব্যাটারি তুললে রানিং আসবে, মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়। যারা মনে করছেন কম টাকার গাড়ি কিনবেন, দা শাকিল ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, শাকিল ব্লগ সার্চ মারেন, এটাও সাবস্ক্রাইব করে রাখেন। আর ফেসবুক পেজে তো অবশ্যই ভাই, আপনারা অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনার আমাদের ফেসবুক পেজটা অন্তত ফলো করে দিবেন। তারপর কি আছে জানেন, সবার জন্য একটাই কথা যে ভাই আমার স্বাদ আছে স্বার্থ নাই, তাদের জন্য এই যে দেখেন চট্ট মেট্রো সেলফ ওকে, ফুল টাকার নাম্বার, গাড়ি 100-100। দেখছেন কত সুন্দর চারিদিক দিয়ে লাইটিং করা, দেখেন এই যে মিটারও লাইটিং করা। গাড়ির দাম সেলফ ওকে, গাড়ির দাম মাত্র আজকের ভিডিওতে নতুন টায়ার সহ একদম নিউ টায়ার, দাম মাত্র 55,000 টাকা, ফিক্স অ্যান্ড ফাইনাল রেট। যারা নিতে আগ্রহী 55,000 টাকা ভিজিট করলে এত সুন্দর হেভি একটা গাড়ি পাচ্ছেন। শুধু তেল তুলবেন, চালাবেন, মোবাইল ফেলাই দিবেন, বাস ওকে, আর কিছু করা লাগবে না। গাড়ির দাম মাত্র 55,000 টাকা। তারপরে দেখেন হোন্ডা CD80, Honda CD80 গাড়ি যেমন তেমন, শুধু তেল তুলবেন চালাবেন, আপনাকে আমার মনে হয় না যে আর কিছু করা লাগবে, ঠিক আছে? গাড়ি যেমন তেমন তেল তুলবেন চালাবেন। এই গাড়িটা ঢাকা মেট্রো ফুল টাকার নাম্বার, 65,000 টাকা দাম, ঢাকা মেট্রো ফুল টাকার নাম্বার, কিন্তু দাম কত জানেন? মাত্র 65,000 টাকা। আমাদের কাছে এগুলা গাড়ি অ্যাভেলেবেল ভাই, শুধু চ্যানেল সাবস্ক্রাইব করেন। দেখেন আরও আছে, এই যে দেখেন, এটাও রাজ মেট্রো ফুল টাকার নাম্বার, গাড়ি অরিজিনাল, ফার্স্ট পার্টি ফার্স্ট মালিক, যা আছে সব কিছু। ফোন নাম্বার দিয়ে দেবো, আগে কন্ট্যাক্ট করবেন যে শাকিল ভাই গাড়ি কত কিনেছে। 42,000-এ গাড়ি কেনা ভাই, 41,700 গাড়ি কেনা। যদি বলে যে না 40,000 কিনা, আপনাকে টাকা পেমেন্ট করা লাগবে না ভাই, আল্লাহ আল্লাহর কসম। আর রাতকালে আপনাকে বলছি গাড়ি আমার 41,300 কি 700 দাম দেওয়া। আপনার যদি মনে চায় যে ফার্স্ট পার্টির সাথে কথা বলবেন, আপনি কথা বলে নেন, আমার কোনো প্রয়োজন নেই আপনাদের ব্যবসা আপনি হারাম করার, ঠিক আছে, মিথ্যা কথা বলে। গাড়ির দাম মাত্র 45,000 টাকা। এই গাড়িটাই না ভাই, আমাদের কিছু কিছু গাড়ি আছে আমরা লাভও করি না, দেখা যায় যে একদম কিনা দামের কাছাকাছি থাকে, 1,000 2,000। কিন্তু আপনারা জানেন কি না, 1,000 2,000 টাকা কিন্তু একটা গাড়ি এসে তুলতেই খরচ হয়ে যায়। একটা গাড়ি নিয়ে দেখা যাচ্ছে 50 কিলো 20 কিলোমিটার দূরে তেল খরচ আছে, যাওয়া তেল খরচ, আসা তেল খরচ, আমরা নিজে যাই, প্যাট খরচ আছে ভাই। তো 2,000 টাকা লাভ জম করতে যাই, তখন দেখা যাচ্ছে 2,000 খরচ হয়ে যায়। কিন্তু আমরা তাও দিই, কি জন্য জানেন? আমার 1,000 করে মাসে 60টা গাড়ি বিক্রির দরকার, তাহলে 60,000 টাকা। আর কি প্রয়োজন ভাই? একটা চাকরিজীবী মানুষ আমি, একটা আমার মনোবিশ্বাস আমি একটা চাকরিজীবী মানুষ, প্রতি মাসে 60,000 করে ইনকাম হয়। যাই হোক, তারপর আছে তামান্না গাড়ি, তামান্না সেলফ পালায়। এই গাড়িটা যারা নিতে আগ্রহী, আমি একটা কথা বলবো কি জানেন, যে আপনারা যদি কম টাকার গাড়ি কেনেন তাহলে এই তামান্না গাড়িটা ভিজিট করেন ভাই। তামান্না গাড়িটার দাম মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা। সেলফ টেপ সব রানিং, রাজশাহী ফুল টাকার নাম্বার। তারপর CRD 100, CRD 100, এই গাড়িটা আমাদের কাছে অনেকদিন ধরে পড়ে আছে, গাড়ি আজকে কম দামে দিয়ে দিলাম। যারা নিতে আগ্রহী, গাড়ির দাম আজকে 38,000 টাকা দিয়ে দিলাম, মাত্র 38। একটা হেলমেট ফ্রি দিলাম, যান দেখি কে নিতে পারে এই 38,000 টাকায় এত সুন্দর একটা বাইক। তারপরে টাঙ্কি মুখটা লাগাই দেবো, এই গাড়িটার দাম মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। কত সুন্দর একটা গাড়ি দেখছেন, মাত্র 20,000 টাকা। তারপর কি আছে বলেন তো ভাই? হোন্ডা জাপানি 125, বাংলাদেশের টপ অ্যান্ড একদম হাই জেনারেশনের গাড়ি, সেটা হলো সিজি গাড়ি। অনেকে এখনও এরকম গাড়ি 4 লাখ 5 লাখে বিক্রি হচ্ছে, যদি 100 100 হয়ে থাকে। গাড়ির দাম মাত্র 45,000 টাকা, বিন্দু পরিমাণ কম হবে না। গাড়ি যদি দেখে ভালো না লাগে তাহলে টাকা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ। গাড়ি একদম A to Z 100 100 ভাই। আর আপনার ভালো লাগবে তো, আপনার যখন এই গাড়িটা চালাবেন না, স্টার্ট দেবেন, তখন সাউন্ড শুনে মন ভরে যাবে, ঠিক আছে? প্রাইস খুবই লো, মাত্র আজকের ভিডিওতে কত বললাম বলেন তো? 45,000 টাকা। এই যে হাউজিং গাড়ি, হ্যাঁ, এই হাউজিং গাড়ি একটা ভালো কন্ডিশনে দেখাই, ভালো বলতে গেলে একদম হাই কন্ডিশনও না, মানে মোটামুটি আমাদের দোকানে আছে। ওটার দাম আবার কত জানেন? 45,000 টাকা। আমি আপনাদের দেখাই, কিন্তু একই গাড়ি, একই রকম, ফুল টাকার নাম্বার, এটা ফুল টাকার নাম্বার, ওটা হাফ টাকার নাম্বার। গাড়ির দাম কত? 45,000 টাকা। অনেকে বলবেন ভাই 25,000 টাকা তো বেশি রেটে দিয়েছেন, তাদের জন্য আজকে আমি যাই হোক আমাদের এই গাড়িটার প্রাইস রাখছি মাত্র 45,000 টাকা। এটা হাউজিং গাড়ি, আপনারা জানেন যে হাউজিং গাড়ি আমার ভিতরে একটা আছে মাত্র 25,000-এ, আর এটার প্রাইস মাত্র 45,000। আসলে অ্যাকচুয়ালি গাড়ির কোনো আমার কাছে মনে হয় না যে বেশি একটা ডিফারেন্স আছে। এটা হাফ কাগজ ভাই, দুইটা কিস্তি ফেল আছে, আর আমারটা ফুল কাগজ রানিং আছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও ধারাবাহিক। আজকে আরও অনেক গাড়ি ছিল, আমাদের সময় সাপেক্ষের জন্য ওখানে আমার নানার চাউল হয়ে গেছে, এজন্য আমার কাছে সময়টা একটু ইয়া হয়ে যাচ্ছে আর কি। তো আমি নেক্সট ডেতে এই ইয়া রাজু, ৭ হাজার টাকার গাড়িটা আগে চালা দেখাতে হবে। মানে আমরা ভিডিওতে অলরেডি আপনাদের বলেছি যদি চালাই, আচ্ছা স্টার্ট দিলেই হবে, স্টার্ট দে তো। আমরা অলরেডি আপনাদের ভিডিওতে অলরেডি বলে ফেলেছি যে ভাই আমরা একটু আপনাদের সাউন্ড কোয়ালিটিটা শোনাবো এক্স্যাক্টলি। আসলে আপনাদের আজকে স্টার্ট দিয়ে দেখাই আসলে গাড়িটা আসলে আদৌতে রানিং কিনা, কারণ 7000-এ আমার মনে হয় না যে কোনো ব্যক্তি আপনাদের গাড়ি দিতে পারবে, কোনো ব্যক্তি। মানে আপনাদের কাছে সবার কাছে চ্যালেঞ্জ থাকলো 64 জেলাতে যে আপনারা একটু দেখান ভাই, মাত্র ৭ হাজার টাকায় বাইক একজন ব্যক্তি দেখায়। এই একটু স্টার দে, বিসমিল্লাহ বলে স্টার this, অনেকদিন পড়ে আছে কিন্তু ভাই বুঝেন। তারপর আসতে তারপরও আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করবো যে আসলে গাড়িটা আমাদের রানিং কিনা। আসলে অনেকে মনে করে না ভাই গাড়ি তো স্টাডি হবে না, দেখছেন মজা, দেখেন কোথায় মজা, আরেকবার আরেকবার দেখেন মজাটা কোথায় দেখছেন, একবারের বেশি দুইবারও মারা লাগে না। আসলে ভাই আমাদের গাড়িগুলাই এরকম, প্রতিটা গাড়ি দেখছেন। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দূরত্ব 7000-এর বাইকটা অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা অনলাইন সম্পর্কে বিস্তারিত জানতে চান কিভাবে কাজ করবেন, প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা, এই বিষয়ে কিছু আলোচনা আপনাদের মাঝে করবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক পেজটা ফলো করে দেবেন দা শাকিল ব্লগ, অবশ্যই অবশ্যই অনুরোধ রইল।